আমার ছোট্ট সোনাইয়ের কাণ্ড দেখো, এখন রাত বাজে 1:30, আর ও কীভাবে চেয়ে আছে কি সুন্দর করে, মনে হচ্ছে যেন ও সারা রাতের ঘুম ওর হয়ে গেছে। তাড়াতাড়ি করে সকালে উঠে ওকে সমস্ত কাজ করতে হবে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত 1:30, আর দেখো আমরা মা আর মেয়ে মিলে রাত জাগা শুরু করে দিয়েছি। ওর চোখে একদমই ঘুম নেই, ঘুমিয়েছিল নেই বললে ভুল হবে, তো উঠে পড়েছে। তো এখন 1:30টার মতো বাজে, তোমাদের তো বললামই। তো এই যে জেগে আছি, দেখা যাক কতক্ষণে ঘুমায়। আর এই দেখো শব্দ করছে, আর আমার বর এদিকে দেখো একবারে ঘুম পুরো, আর বারবার ওর কাশি কাশি দিচ্ছে, ওর কাশির শব্দে ও বারবার উঠে পড়ছে। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, তোমাদের দেখালাম কত রাত পর্যন্ত ও ঘুমায়। রোজ দিন আবার এরকম করে না, আজকে আর কি এরকম করছে, তো এর জন্যই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো এই যে চলো দেখা যাক কখন কি দেখা। তো দেখা যাক কখন ঘুমায় আমার সেন্টুটা। এই দেখো মোবাইলের দিকে একদম চেয়ে চেয়ে দেখা শুরু করে দিয়েছে, ক্যামেরার দিকে তাকিয়ে আছে এই যে। তো চলো তোমাদের সাথে একবারে কালকে আবার সকালে দেখা হবে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম সারা রাত জাগার পর আবার তোমাদের সামনে সকাল সকাল খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। কাল রাতে তারপর আমার সোনাই দুটোরও পরে ঘুমিয়েছিল, তখন মনে হয় 2:20 বাজে এরকম হবে। আর আমার এদিকে সারা রাত মাথা ব্যথা, তারপর হচ্ছে জ্বর জ্বর এরকম কিন্তু লাগছিল, সন্ধেবেলার থেকেই এরকম লাগছিল, কিন্তু অতটা আর কি কেয়ার করিনি। কিন্তু তারপর রাত যত আর কি বেশি হচ্ছিলো তত মনে হয় যেন কোমর ব্যথা, হাত পা কামড়ানো, জ্বর জ্বর ভাব, মাথা যেন ব্যথায় ফেটে যাচ্ছে, মানে বেশি করে মনে হচ্ছিলো। আর দেখবে রাতের দিকে এই জিনিসগুলো বেশি হয়, মানে অস্বস্তি বোধ লাগছিলো, কিছুতেই কিছু ভালো লাগছিল না, এদিকে ঘুমাতেও পারছি না আর কি ব্যথার জন্য। তো তারপর এইভাবেই রাতটাকে কাটিয়ে দিয়েছি। তারপর তো বুঝতেই পারো সকাল সকাল তাড়াতাড়ি না উঠলে এদিকে আবার কাজ বাজে দেরি হয়ে যায়। আমার মেয়ে আবার যাবে আজকে স্কুলে, তো ওর আজকে রেজাল্ট দেবে আর কি, এর জন্যে তাড়াতাড়ি করে উঠেছি, ওকে আবার ভাত রান্না করে দিতে হবে। তো আবার শুয়ে থাকলে তারপর নিজেরও দেরি হয় কাজের, মা একাই সব কাজ করে না, তারপর এদিকে আবার বাসি কাজ পড়ে থাকলে ভালোও লাগে না তখন নিজের। তো এর জন্য যতটা পারি তাড়াতাড়ি করে আর কি কাজ করে নিচ্ছি। শরীর খারাপ থাকলেও কিছু করার নেই, কাজ করতেই হবে আর কি। তো আর মা যখন একা একা এখন কাজ করে না, মার বেশি চাপ পড়ে যায়, তখন নিজেরও খুব খারাপ লাগে আর কি। তো এদিকে আমি আর কি বারান্দাটা মুছে নিলাম। বারান্দা বলতে অর্ধেকটা আর কি বারান্দা মুছে নিয়েছি, আর এদিকে সিঁড়িগুলো মুছে নিলাম, কারণ ঘর ঝাড় দেওয়া হয়েছিল তো। আর শীতকালে দেখবো বারান্দার থেকে কিন্তু শীত পড়ে, তো ঝাড় দেওয়ার পর না ভালো করে আর কি নোংরাগুলো যেতে চায় না, ঝাড়ুও ভিজে যায়। তো এর জন্য বারান্দাটা অর্ধেক মুছলাম, আর হচ্ছে সিঁড়িগুলো মুছে নিলাম। এখানে বাসি বাসনগুলো মেজে আর কি রাখা হবে, এর জন্য মুছে নিয়ে। আর এদিকে আমার শাশুড়ি দেখো সকাল সকাল উঠোনটাও লেপে নিল, তার কারণ উঠোনটা না আমাদের শ্যাওলায় ভর্তি হয়ে গেছে। মা আর কি অনেক দিন থেকেই বলে উঠোনটা লেপতে হবে, তো আজকে মুছে নিল উঠোনটা। আর গোবর দিয়ে মোছার পর যখন শুকিয়েছিল দেখতে এতটা সুন্দর লাগছিল।
সকালে সমস্ত কাজবাজ আমাদের হয়ে গেছে, তো এখন করবো হচ্ছে চা। আমি আজকে লাল চা খাবো, আর আমার শাশুড়িকে বানিয়ে দেবো দুধ চা। আমার পুরো গলা ব্যথা, রাতের দিকে তো সারা রাত ঘুমাইনি, তোমাদের সাথে তো ভিডিওর মধ্যে শেয়ার করলামই। পুরো কোমর ব্যথা, তারপরে হচ্ছে হাত পা ব্যথা, জ্বর জ্বর ভাব, সারা রাত এপাশ আর ওপাশ করে মানে রাতটা কাটিয়ে দিয়েছি। তার মধ্যে হচ্ছে আমার বাচ্চার এদিকে কান্নাকাটি, আর এদিকে মাথা যেন ব্যথা একদম ফেটে যাচ্ছিলো এমন অবস্থা। তো সর্দি সর্দিও আছে, তো এর জন্যই লাল চা খাবো আর কি। গোলমরিচ তারপর হচ্ছে আদা দিয়ে লাল চা বানিয়ে খাবো। তো চলো লাল চাটা বানিয়ে খাই, তারপর আবার এদিকে ভাতও বসাবো। তো আমার সোনাই যাবে স্কুলে, আজকে দেবে হচ্ছে ওর রেজাল্ট, তো এর জন্যই তাড়াতাড়ি করে ওকে ভাত টাত রান্না করে দেই, ও খেয়ে টেয়ে যাবে স্কুলে। 9টা বেজেই গেছে। তো চলো তোমাদের সাথে পরে একবারে কথা হচ্ছে, চা আগে খেয়ে নিই তারপর।
আর এদিকে দেখো আমি কিন্তু রান্নাবান্নাও এখন বসিয়ে দিয়েছি। তো সকাল দুপুর একবারেই বলতে পারো। এদিকে আর কি করছি লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা। এই লাউটা তো আমার বাবা নিয়ে এসেছিলো, আর অর্ধেকটা দিয়ে মুসুর ডাল রান্না করেছি। তো মেয়ে এই দিয়ে আর কি স্কুলে যাবে খেয়ে, আর ওর জন্য একটা আলু আর কি সেদ্ধ দিয়েছিলাম ভাতে, তো এই দিয়ে ওকে আর কি এখন ভাত মেখে দেবো। ও তাড়াতাড়ি করে খেয়ে এখন স্কুলে চলে যাবে। তারপর এদিকে আমি কিন্তু আর একটা সবজি আর কি রান্না করেছি, সেটা আর কি একটু দেরি করেই রান্না করেছি। তারপর এদিকে আমার সোনাই উঠে পড়েছে, ওকে তেল তেল মালিশ করিয়ে দিলাম, শরীর টরীর আর কি মুছে দিলাম। তারপর ওই সবজি রান্না করেছি, কারণ রান্না আমার কিন্তু সকালের দিকে হয়ে গেছিলো। একটা শুধু সবজি রান্না করেছি, এর জন্য আর কি অতটা তাড়াহুড়ো ছিল না। আর সকালের দিকে সবাই একবার করে খেয়ে নিয়েছে, এর জন্যই আর অতটা আর কি চাপ নেই। তারপর রান্না করেছিলাম কাঁচা কলা, গোলমরিচ দিয়ে আর কি রান্না করেছি কাঁচকলা। তো এদিকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, আমার বর আর কি যে খেতে রসুন লাগাবে। কয়েকদিন আগে তোমাদের সাথে কিন্তু আমি ওই ভিডিওটা শেয়ার করেছিলাম, আমার বর সকালে রোদে বসে বসে রসুন আর কি বের করছিল, রসুনের কোয়াগুলো। তো আজকে সেই রসুনগুলোই লাগানো হবে। কিন্তু তারপর না ক্ষেতটা আর কি তৈরি করেছিল রসুন লাগানোর জন্য, কিন্তু ঠিক ওইভাবে করা হয়নি। তারপর দু লাইন মনে হয় রসুন লাগিয়েছিল, আর তারপর বাকি লাইনগুলো লাগাইনি। এর জন্য তোমাদের সাথে ওই ভিডিওটা আমি শেয়ারও করিনি। তো যেদিন আর কি লাগাবে সেদিন আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো আমাদের পালং শাকগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে একটুখানি দেখালাম। তারপর এদিকে চলে আসলাম রান্না বান্না করার জন্য। এখন কিন্তু বাজে 2:10 বাজে। আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে রেজাল্ট নিয়ে, আর ও ফার্স্ট হয়েছে আর কি, আর রেজাল্টও ভালো আর কি হয়েছে, তোমাদেরকে বলেই দিলাম।
ও খুব মনের মধ্যে ওর আনন্দ, ভালো রেজাল্ট করেছে, আর কি কারো বকাও খাবে না, সবার আনন্দ। তাই ও ফোন করে কিন্তু সবাইকে বলেও দিয়েছে ওর মামার বাড়িতে, তারপর ওর পিসিকে ফোন করে আর কি আমিই বলেছি, ও তো বলেনি। তো বাচ্চারা দেখবে মা বাবার, প্রত্যেকটা মা বাবার কিন্তু যখন আর কি পড়াশুনো করে তারপর ওদের পরীক্ষা নিয়ে কিন্তু মা বাবার একটা আলাদা চিন্তা থাকে। তারপর হচ্ছে যেদিন ওদের রেজাল্ট দেয় সেদিন তো মা বাবার একটা আলাদা চিন্তাই থাকে যে আমার মেয়ে যাতে ভালো রেজাল্ট করে। তো ঠিক সেই রকমই আর কি সব মা বাবার একই চিন্তা, যাতে আমার বাচ্চাটা ভালো পায়। তো ঠিক এরকমই ও যখন আর কি ভালো রেজাল্ট নিয়ে এসে আমারও কিন্তু একটু মনের মধ্যে আনন্দ হয়েছে। হয়তো ও এখনও অনেকটাই ছোটো ক্লাসে পড়ে, ছোটো হোক বড় হোক ভালো আর কি রেজাল্ট করলে দেখবে সবার মা বাবার মনে কিন্তু একটু আনন্দ লাগে। তো এদিকে তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কোথায় চলে এসেছি, আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না তো তোমাদেরকে দেখালামই। তো এদিকে এখন দিচ্ছি হচ্ছে সন্ধেবাতি। তো অনেক দিন পর, প্রায় 2 মাস পর আজকে সন্ধেবাতি দিচ্ছি। তো এদিকে সন্ধেবাতি আর কি দেওয়ার আগে উঠোনে আর কি জল ছিটে দিয়ে নিলাম, যেটা রোজ দিনই আমরা করি। তুলসী তলায়, তারপর উঠোনে, ঠাকুর ঘরের সামনে সব জায়গায় আর কি জল ছিটে দিই। তারপর এদিকে তুলসী তলার ফুল টুলগুলো ফেলে দিয়ে তারপর সন্ধেবাতি দিই। তো ঘরে আগে সন্ধেবাতি দিয়ে আসলাম, প্রদীপ আর কি জ্বালিয়ে আসলাম, তারপর এখন তুলসী তলায় দিচ্ছি। তো আজকে আর কি শঙ্খটাও ফু দেবো, অনেক দিন পর বলতে পারো শঙ্খ ফু দেবো, প্রায় আজকে শঙ্খ মানে 4 মাস 5 মাস পরে আর কি শঙ্খ ফু দেবো। তো অনেক দিন থেকে দেওয়া হচ্ছে না জন্য না মানে ভালোও লাগে না আর কি, আমার শাশুড়ি আবার পারে না শঙ্খ ফু দিতে। তো হয়ে গেল আমার শঙ্খতে ফু দেওয়া। তখন প্রণাম করে নিলাম, তখন গিয়ে ঠাকুর ঘরেও প্রণাম করবো। প্রণাম টনাম করে হাত পা ধুয়ে যাবো ঘরে। এদিকে কিন্তু আমার সোনাই উঠে পড়েছে, কান্নাকাটি করছে, তো মা ওকে কোলে নিল। তো এখন সন্ধেবেলা চাও খাবো, তো চা চিড়ে নিয়ে নিলাম, তার সাথে নিয়েছি এই বিস্কুটগুলো বাবা নিয়ে এসেছিলো। তো এগুলোকে কিন্তু বিস্কুট আবার বলে না, তো নামটাও আমি বলতে পারছি না। তো খেতে কিন্তু দারুণ লেগেছিলো চা দিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছ 3 কাপের মতো চা নিলাম এখানে। তো আমি খাবো গ্লাসে, আমার শাশুড়ি আমার বরের জন্য নিয়েছি কাপে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।